ইউরোপ যেটা কিনতে সাহস পায়নি, ভারত সেটা সরাসরি চীনের হাতে তুলে দিল। এই এক পদক্ষেপে কেঁপে উঠেছে পশ্চিমা বিশ্ব, আর পেছনে লুকিয়ে আছে রাশিয়ার বড় খেলা। নমস্কার, welcome to জগত বার্তা, আমি শুভজিৎ। প্রতিদিন নিয়ে আসি আন্তর্জাতিক খবরের গভীর বিশ্লেষণ, যা মূলধারার মিডিয়ায় অনেক সময় আড়ালেই থেকে যায়। সম্প্রতি ভারত এমন একটা চাল চেলেছে যাতে ইউরোপের ঘুম উড়ে গেছে। যে জ্বালানিকে ইউরোপ নিষিদ্ধ করেছিল, ভারত সেই একই জ্বালানি বহু বছর পর সরাসরি চীনের হাতে তুলে দিল, এবং এটা ঘটেছে 4 বছরের মধ্যে প্রথমবার। আর হেডলাইনে কি লেখা আছে জানেন? India's Russia backed Nayara Energy sends diesel cargo to China. মানে ইউরোপ যেটা নিতে রাজি নয়, চীন সেটাই কিনছে ভারতের কাছ থেকে। আর এর পেছনে রয়েছে রাশিয়া, ভারত ও চীনের এক ত্রিমুখী বোঝাপড়া, যা পশ্চিমা দুনিয়ার জন্য বড় ধাক্কা হতে পারে। এখন শোনার মতো বিষয় হলো, যে ডিজেল আমরা চীনে পাঠালাম সেটাই তৈরি হয়েছে সেই রিফাইনারিতে যেটিকে মাত্র 3 সপ্তাহ আগে ইউরোপ নিষেধাজ্ঞা জারি করেছিল। আর যারা আমার ভিডিওটি নিয়মিত দেখেন তারা জানেন, টপিকে ধারাবাহিকতা থাকলেই আসল মজা পাওয়া যায়, তবেই আপনি খবরকে সঠিকভাবে বুঝতে পারবেন আর আগের প্রেক্ষাপট মাথায় রেখে নতুন আপডেট ধরতে পারবেন। আমি তো গত কয়েকদিন ধরে এই ইস্যুতে নজর রেখেছিলাম, আর অবশেষে আজ সেই বড় মুহূর্ত এসে গেল। গুজরাটের সেই রিফাইনারি যেটিকে ইউরোপীয় ইউনিয়ন সরাসরি নিশানা করেছিল, ইউরোপ তখন ঘোষণা করেছিল এই রিফাইনারি থেকে তৈরি পেট্রোল, ডিজেল বা অন্য কোনো জ্বালানি তারা এক ফোঁটাও কিনবে না, কারণ এখানে রাশিয়ান তেল জায়ান্ট রসনেফটের শেয়ার রয়েছে 49.13%। সংখ্যাগরিষ্ঠ নয়, স্পষ্টতই এটি ভারতের তেল রপ্তানিতে আঘাত করার কৌশল। কিন্তু প্রশ্ন হলো, ইউরোপ যে কাস্টমার হারাতে চাইছিল সেই কাস্টমার এখন কি চীনের রূপে ভারতের দরজায় ফিরে আসছে? এখন পরিস্থিতি পুরো উল্টে গেছে। রাশিয়া, চীন আর ভারত একে অপরকে এমনভাবে সাহায্য করছে যে ইউরোপ আর আমেরিকার চাপও তেমন প্রভাব ফেলছে না। ভারত অনেক বছর পর প্রথমবার চীনে ডিজেল পাঠিয়েছে। আর মজার ব্যাপার হলো, যে গুজরাটের রিফাইনারি থেকে এই ডিজেল এসেছে সেখানে ইউরোপ আগে বলেছিল আমরা এখান থেকে কিছু কিনব না। চীন যেন সরাসরি বলছে, ইউরোপ কিনছে না, সমস্যা নেই, আমরা কিনব, আর ইউরোপকে এই সুযোগ দেব না যাতে তারা ভারতের কাস্টমার কেড়ে নিতে পারে। কিন্তু প্রশ্ন হলো, এতে কি শুধু চীন লাভবান হচ্ছে, নাকি ভারতেরও একটা বড় কূটনৈতিক খেলা লুকিয়ে আছে? চীন বহু বছর ধরে ভারতের জন্য ইউরিয়া রপ্তানিতে নিষেধাজ্ঞা দিয়ে রেখেছিল। আপনারা জানেন, ইউরিয়া কৃষিতে ভীষণ জরুরি একটি সার, আর ভারত বিশ্বের নম্বর 1 ইউরিয়া আমদানিকারক দেশ। আমরা দেশে যতই উৎপাদন করি না কেন, চাহিদার তুলনায় সেটা যথেষ্ট নয়। দ্বিতীয় স্থানে আছে ব্রাজিল, তারপরে ইউরোপীয় ইউনিয়ন, আর চতুর্থ স্থানে মার্কিন যুক্তরাষ্ট্র। সবচেয়ে অবাক করার বিষয়, ইউএসএও ইউরিয়া আমদানি করে এবং তারা বেশিরভাগই কেনে রাশিয়া থেকে। তাহলে কি এবার ডিজেলের মতো ইউরিয়াতেও ভারত, চীন, রাশিয়া নতুন সমীকরণ গড়ে তুলতে যাচ্ছে? এখন আসল চমকটা শুনুন। চীন বিশ্বের তৃতীয় বৃহত্তম ইউরিয়া রপ্তানিকারক হলেও বহু বছর ধরে ভারতের জন্য রপ্তানি পুরোপুরি বন্ধ রেখেছিল। কিন্তু এবার বহু বছরের বিরতি ভেঙে তারা ঘোষণা করেছে ভারতকেও আবার ইউরিয়া বিক্রি করবে। এটা ভারতের কৃষকদের জন্য বিশাল সুখবর, কারণ চীন তুলনামূলকভাবে অনেক সস্তায় ইউরিয়া বিক্রি করে।
যা সরাসরি কৃষি উৎপাদন খরচ কমিয়ে দিতে পারে। তাহলে কি আমরা এখন শুধু ডিজেল নয়, কৃষিক্ষেত্রেও ভারত চীন বাণিজ্যের এক নতুন যুগের শুরু দেখতে যাচ্ছি? আরও বড় খবর হলো, খুব সম্ভবত আগামী কয়েকদিনের মধ্যেই চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই ভারতে আসছেন। তার সফরের মূল উদ্দেশ্য ভারত চীন সীমান্ত বিরোধ মীমাংসা করা। প্রধানমন্ত্রী মোদীর লক্ষ্য স্পষ্ট, তার মেয়াদকালেই এই দীর্ঘদিনের সমস্যার সমাধান করে ফেলা, যাতে পূর্ব সীমান্তে উত্তেজনা কমে যায় এবং পাকিস্তানের দিকে বেশি মনোযোগ দেওয়া যায়। যদি এটা বাস্তবায়িত হয়, তবে এটা হবে শুধু ভারতের জন্য নয়, ইউএসের জন্য বড় ধাক্কা। আমার মতে ভারত আর চীনের সম্পর্কের উন্নতি ইউরোপ আর ইউএসএ দুপক্ষের জন্যই মোটেই সুখবর নয়। কারণ ট্রাম্প এখন যেভাবে অ্যান্টি ইন্ডিয়া এজেন্ডা নিয়ে এগোচ্ছেন, ভারত এই সুযোগে চীনের সঙ্গে সীমান্ত ইস্যু মীমাংসা এবং বাণিজ্য বাড়িয়ে ইউএসএকে স্পষ্ট বার্তা দিতে পারে, আমরা বিকল্প পথ বের করতে জানি। এখনই দেখা যাচ্ছে ইউরিয়া ও ডিজেল লেনদেন শুরু হয়েছে, সরাসরি ফ্লাইট চালু হয়েছে, আর পেছনে রাশিয়ার প্রভাব স্পষ্ট। তাহলে কি দক্ষিণ এশিয়ার শক্তির ভারসাম্য এবার আমূল বদলে যেতে পারে? এখানে মজার ব্যাপার হলো, চীনের পররাষ্ট্রমন্ত্রী যখন দিল্লিতে আসবেন, তখন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর থাকবেন মস্কোতে। সেখানে রাশিয়ার সঙ্গে চলছে গুরুত্বপূর্ণ আলোচনা। সম্ভাবনা আছে ভারত হতে পারে S-500 missile সিস্টেমের প্রথম ক্রেতা, অথবা S-400-এর আরও ব্যাটারি কেনার সিদ্ধান্তও আসতে পারে। পাকিস্তানের বিরুদ্ধে S-400-এর যে পারফরমেন্স দেখা গেছে, তা এই সম্ভাবনাকে আরও জোরালো করেছে। তাহলে কি এবার ভারত রাশিয়া প্রতিরক্ষা জোট এক নতুন উচ্চতায় পৌঁছাতে চলেছে? এখন বড় প্রশ্ন, এতে কি কোয়াড অ্যালায়েন্স দুর্বল হয়ে যাবে? ডোনাল্ড ট্রাম্প কি এখন থেকে কেবলই পাকিস্তানপন্থী হয়ে পড়বেন? ভারতের প্রাক্তন কূটনীতিক বিকাশ স্বরূপ সরাসরি বলেছেন, মার্কিন পাকিস্তান সম্পর্ক এখন আর দীর্ঘমেয়াদী কৌশল নয়, বরং শুধুই স্বল্পমেয়াদী আর্থিক লাভের হিসাব। আর সবচেয়ে অবাক করার বিষয়, এই লাভ সরাসরি যাচ্ছে ট্রাম্প পরিবারের পকেটে। পাকিস্তানের বিনিয়োগ থেকে ট্রাম্প পরিবারের আর্থিক সুবিধা পাওয়া নিয়ে তিনি প্রকাশ করেছেন। তাহলে কি ব্যক্তিগত লাভের জন্যই বদলে যাচ্ছে মার্কিন কূটনীতি? তিনি আরও পরিষ্কার করে বলেছেন, মার্কিন ভারত সম্পর্ক এখনও কৌশলগত ও দীর্ঘমেয়াদী। বর্তমান অবস্থা এটা কেবল একটা ঝড়ের মতো, ঝড় আসে আবার কেটে যায়। কিন্তু প্রশ্ন হলো, এই ঝড় শেষ হওয়ার আগে কতটা ক্ষতি করে যাবে? এদিকে সামনে আরআইসি মিটিং, খুব সম্ভবত মোদি মার্কিন যুক্তরাষ্ট্রে না গিয়ে চীনে যাবেন। সব মিলিয়ে সামনের দিনগুলো হতে চলেছে অত্যন্ত নাটকীয়। প্রতিটি পদক্ষেপ বদলে দিতে পারে ভারত, চীন ও রাশিয়ার সমীকরণ এবং কাঁপিয়ে দিতে পারে ইউরোপ আমেরিকার রাজনৈতিক মঞ্চ। তাই চোখ রাখুন, কারণ আমি থাকব আপনাদের সঙ্গে প্রতিটি বড় ঘটনা আর ভেতরের গল্প পৌঁছে দিতে, যেখানে খবর শেষ হয় না, বরং শুরু হয় নতুন প্রশ্নের। আর হ্যাঁ, যদি চান সত্যতা সবার আগে জানতে, তাহলে এখনই লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় হিন্দ।